আমি কলকাতার রসগোল্লা।
একদম ঠিকঠাক, পারফেক্ট, মানে সাকসেসফুল, তাই তো? রাধাবল্লভী বানিয়ে বিশ্ব রেকর্ড করেছি, একটাও চিপসায়নি, প্রত্যেকটা ফুলেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল 8টা। এখন যাচ্ছি দুধ নিতে। আর ওয়েদার দেখেছো, কাল রাত থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও হচ্ছে টিপটিপ টিপটিপ করে। ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখি চলো, বেশ ভালোই লাগছে। বৃষ্টি যা গরম পড়েছিল গতকাল, বাপরে বাপ, এবার একটু স্বস্তি। না চলো, ছাতা নিয়ে হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, সোজা যাই, দুধটা নিয়ে বাড়ি যাই। বৃষ্টিটা এখন একটু কমেছে, ছাতাটা বন্ধ করেছি। এই যে দুধ নেওয়া হয়ে গেছে, এবার যাবো একটু দোকানে। বৃষ্টি হওয়াতে গাছগুলো একদম পরিষ্কার চকচক চকচক করছে, সবুজ। যাই হোক, বাড়ি যাচ্ছি। বৃষ্টিটা এখন একটু ধরেছে, একদম ঝিরিঝিরি পড়ছে, ওটা ছাতা না খুললেও হবে। আর এই যে দোকানের জিনিস নিয়ে, দুধ নিয়ে এবার সোজা বাড়ি। এখন সকালে খাবার দাবারের পালা। তাতান খাচ্ছে আলু সেদ্ধ ঘি দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে, লঙ্কা দিয়ে ভাত গরম গরম। আর বাইরে বৃষ্টিটা না একটু কমেছে জানো তো,
দুঃখ।
না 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 না, একদম ঝিরিঝিরি হচ্ছে। আর এদিকে পেঁয়াজ লঙ্কা কাটছি, ডিম বার করেছি, টোস্ট হবে এখন, ব্রেড টোস্ট। এটা হচ্ছে ইন্দ্রর ব্রেড টোস্ট। নাও। আর আমি খাবো, তাতানে পুরোটা ভাত খেতে পারিনি, তো এটার মধ্যে আর একটু লঙ্কা ডলে এটাই খেয়ে নেবো ব্যাস। বৃষ্টিটা একটু ঝরেছে, মানে এখন পুরোপুরি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে এবার একটু খরা হবে। যাই হোক, এখানে রান্নাঘরটা অনেকটাই অগোছালো হয়ে রয়েছে, বাসন কোসনগুলো জায়গা মতো রাখতে হবে, এগুলো সব ধোয়া বাসন। আর আজকে আমার সকালে এর থেকে একটু, ওর থেকে একটু, এই করেই আমার সকালে খাওয়া হয়ে গেল, আমার জন্য আর আলাদা করে কিছু করতে হলো না। তাতান তো পুরোটা ভাত খায়নি, ওখান থেকে একটুখানি খেয়ে নিলাম, দু গাল কি তিন গাল হলো। ইন্দ্র ওকে 4 পিস দিয়েছিলাম, 3 পিস খেলো, আর 1 পিস খেলো না, এটা আমি এখন খেয়ে নেবো ব্যাস। এই দিয়েই আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে হাত দেবো। খাওয়া দাওয়া হলো, এবার মাছ বার করবো। ব্যাপারটা হচ্ছে কোনটা এবার কোনটা রেখেছি আমি নিজেই ভুলে গেছি। এটা না, এটা তো না, এটা না,
আসতে দাও।
ওই তো আজকে আর তাতানকে মৌসুম্বি জুস দেবো না, দুটো আম কেটে দিলাম, জানি না এখান থেকে কতটুকু খাবে, দিই তো এনে।
Thank you.
সকালবেলা যেরকম বৃষ্টি হচ্ছিল, এখন আবার আকাশ পরিষ্কার হয়ে রোদ ঝলমলে রোদ উঠে গেছে। যাই হোক ঠিক আছে, কালকে রাত্রে আজকে সকালে যে বৃষ্টিটা হয়েছে, এই অস্বস্তিকর যে গরমটা সেটা মিটেছে। কাঁঠাল দানাগুলো কালকেই তো আনলাম, হ্যাঁ কালকে কীরকম ছিল, কালকে সারাদিন যা রোদ খেয়েছে একদম অনেকটা শুকিয়ে গেছে। তো এখান থেকে কয়েকটা নেব আজকে রান্না করার জন্য, বাকিটা এখানে আবার রোদে থাক, রোদ এসে গেছে এখানটা। এ দেখো এখানটা রোদ এসছে, সারাদিন থাকলে আরও শুকিয়ে যাবে। আর আমাদের এখানে বারান্দায় একটু চেঞ্জেস এসছে, সেটা হচ্ছে এই যে গাছটা বড় হচ্ছে তো ওখানে ছাদে আটকে যাচ্ছে বলে ইন্দ্র এখানটা এনে রাখলো এই জায়গাটা। কালকে আমি আবার এর পাতাগুলো আমি একটু কাটিং করেছি, এর আগাগুলো কীরকম হয়ে যাচ্ছিলো বলো তো, এই যে এরকম হয়ে যাচ্ছিলো, তো এরকম দেখে দেখে আমি কিছু কেটে কেটে দিয়েছি, এটা চোখে পড়েনি। এই যে তো বেশ ভালো বড় সড়ো হচ্ছে গাছটা। আর বোগেনভেলিয়ার তো কোনো কথাই নেই, দারুণ ফুল দিচ্ছে। আর এই যে এরিকা পামটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর এখানে যে টবটা ছিল এটা এনে এখানটা রেখেছে, এই যে এটাও বড় হয়ে যাচ্ছে, ছাদ ছুঁয়ে যাবে। আর এখানে খারকোল পাতা কেটে এখানে ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু সবজি কেটেছি, এটা হচ্ছে বেগুন, আলু, এই ডাঁটা আর এই কাঁঠাল দানা, এগুলো দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি হবে। আর এটা মাছের বেগুন আর আলু। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে খারকোল পাতা বাটাটা বসিয়ে দিয়েছি। এটা আরেকটু টানবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখানে খারকোল পাতাটা কিন্তু হয়ে গেছে, এই যে খুন্তির আগায় জড়ো হয়ে যাচ্ছে দলা পেকে, তার মানে হয়ে গেছে।
ফাটে তো।
হ্যাঁ আসছে দানা আসছে। রান্না করে আজকে রান্নাঘরের অবস্থা কী হয়েছে দেখো। আজকে রান্নাঘর পুরো ভালো করে ডিপ ক্লিন করতে হবে, নাহলে না এগুলো পুরো তেল তেল হয়ে থাকবে, এই যে পুরো একদম অবস্থা খারাপ। ওই যে মাছ না ভাজতে গিয়ে অনেক ফেটেছে, তারপর খারকোল পাতাটা ছিটে ছিটে গেছে প্রথমের দিকে। যাই হোক, এদিকে বাচ্চা মাছের ঝোলও হয়ে গেছে, আর এখানে ভাত উপর দিয়েছি, এখনই তুলে নেবো, হয়ে গেছে। তো আজকে রান্না বান্না হচ্ছে এই যে খারকোল পাতা বাটা, আমার তো মনে হচ্ছে এই দিয়েই গরম গরম ভাত খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ আসো। আর এই হচ্ছে কাঁঠাল দানা, ডাঁটা, আলু, বেগুন, সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। আর এই তো বাচ্চা মাছ আলু বেগুন দিয়ে ঝোল। চলো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই।
সবাই খেতে বসে পড়েছে, আর এই যে আমিও বসে পড়েছি। তো আজকে আমার সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এইটা।
আমারও খারকোল পাতা বাটা।
এখানে কাড়াকাড়ি লেগে গেছে খারকোল পাতা বাটা নিয়ে।
কিন্তু গলা ধরেছে।
আমার হেব্বি লাগে।
হ্যাঁ তুমি চুপ করো, মোটেই গলা ধরবে না। মাম গলা ধরেছে? মাম
আমার ধরেনি এখনো।
ও বুঝবে না, তুমি খাও।
ঠিক আছে। ও বাবা কি বলতো, না না বাবাই কিভাবে খায় বলতো, ভাতই নেয় না, মানে পুরো ধরতে গেলে শুকনোই খাচ্ছে আর কি।
হ্যাঁ, আমি তো বুঝবোই না। সে তো আমিও শুকনোই খাচ্ছি।
কই ও তুইও শুধু শুধু তো ওর তো গলা ধরেনি, তোমার কেন ধরবে?
হুম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তাতানকে টক দই দিতে যাচ্ছি। ও দেখছে কি ডান্স বাংলা ডান্স না সুপার ডান্স, এটা কি রে, কি দেখছিস না?
সুপার সাঙ্গাম।
সুপার সুপার সঙ্গম। না এটা টক টক দই কি হয়েছে, বাটির আবার কি হয়েছে?
এটা কি? এই বাটিতে রাখো।
ও দেখুক টিভি, আমার এখন এই টিভির শোরগোল আওয়াজ ভাল লাগছে না। আমি এখন একটু ওই ঘরে একা একা জানলার ধারে বসে রেস্ট নিই। আজকে এখানে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছিলো 2-3 দিনের, ভাঁজই করা হচ্ছিল না। তো এখানে খানিকটা এখনও রয়েছে, তাতান আবার আজকে অনেকগুলো ভাঁজ করে দিয়েছে, করে ওরগুলো জায়গা মতো রেখে দিয়েছে। এগুলো আমি বললাম থাক তুই পারবি না, আমি আমার জায়গায় রাখবো। তো এখন থাক, সন্ধ্যাবেলা ঢোকাবো ওখানে জায়গা মতো। এখন একটু এই জানলার ধারে একটু শুই। তাতান আজকে নতুন গেঞ্জি পরে গেছিলো। ফিটিংসটা ঠিক আছে ম্যাম গেঞ্জিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা এখন উঠি তো, আর রাতেও তো মোটামুটি আমাদের শুতে শুতে রাতই হয়। দুপুরবেলা না ঘুমের একটা আমার অভ্যেস হয়ে যাচ্ছে, দুপুরবেলা না ঘুমলে আর সন্ধ্যেবেলা এনার্জি পাচ্ছি না। কালকে দুপুরবেলা ঘুমাইনি, সারা সন্ধ্যায় কেমন ঝিমুনি ঝিমুনি লেগেছে। আজকে আবার বেশ ভালো জম বেশ একটা ঘুম দিয়েছি, আজকে আমার শরীরটা একদম ঝরঝরে লাগছে। যাই হোক, আজকে দুপুরবেলায় না আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, অনেকদিন ধরেই মাথায় ছিল করব করব, তো করা হচ্ছিল না। আজকে ইন্দ্রকে ফাইনালি আমিই অফারটা করলাম। ও তো প্রায়ই বলে লুচি করো, পরোটা করো, এই করো। আজকে আমি বললাম যে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি হয়েছে, সেরকম পরিমাণে গরমটা নেই। আমি তো সন্ধ্যা থেকে এখানে ফ্যান ছাড়াই বসে আছি, কষ্ট হচ্ছে না। তো ভাবলাম না ঠান্ডা ঠান্ডা ওয়েদার এটা বানাই। এর সব রকম অনুষ্ঠান বাড়িতেই তো এটা খাওয়া হয়, প্লাস বাইরে গেলে দোকানে টোকানেও খাওয়া হয়, কিন্তু আমি কোনোদিন বাড়িতে ট্রাই করিনি। আজকে ভাবলাম না আমি ট্রাই করবো, সেটা হচ্ছে রাধাবল্লভী। জানি না কতদূর কি কতটা সফল হব, তো তাই জন্য ভিডিওতে দেখলাম যে বিউলির ডাল লাগে, তো ওই জন্য দুপুরবেলা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রায় <clears throat> অনেকক্ষণই হয়ে গেছে। সারা রাত ভিজিয়ে থাকলে ভালো হয়, কিন্তু ওই 5-6 ঘন্টা ভিজলেও হয় দেখলাম। আর তাতান গেছিলো যোগা ক্লাসে, ওখান থেকে চলে এসছে, এসে ওই ঘরে এখন একটু বসেছে। আর যেহেতু এটা নতুন রান্না, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ একটু সময় লাগবে।
আর তার সাথে করব হচ্ছে ছোলার ডাল, কারণ এটাই হচ্ছে সব থেকে সহজে হয়ে যায়। আর এখানে না একটু নারকেল কোড়াও আছে, তো ছোলার ডালে একটু নারকেল কোড়া দিয়ে করব, ভালো লাগবে খেতে। তরকারি কিংবা আলুর দমের থেকে এটাই তাড়াতাড়ি হয়ে যাবে। আগে ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিই। ছোলার ডালের জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা আর নারকেল একসাথে বেটে রেখেছি। আর রাধাবল্লভীর জন্য আদা আর কাঁচা লঙ্কা বাটা লাগবে, সেটা এখানে বেটে রেখেছি। এবার এখানে বিউলির ডালটা বাটবো, জলটা ঝরিয়ে বিউলির ডালটা বেটে নেব। তবে এটাতে খুব বেশি জল দেবো না, কারণ এটা খুব গাঢ় হয়, অল্প একটু জল দেবো। এই দেখো বিউলির ডাল বাটা হয়ে গেছে, এই যে এরকম ঘন হবে। খুব বেশি মিহি পেস্ট না করলেও চলবে, একটু আধা বাটা আধা বাটা হলেও হবে। এই যে এখানে একটা ছোট তড়কা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এই 2 চামচের মতো মৌরি, চামচ জিরে। আর এটাকে না একটু ফ্রাই করে নেব। দেখো ধোয়া উঠতে শুরু করেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এটার মধ্যে ঢেলে নিলাম। মিক্সি বাটিতে ডাস্ট করলেও হয়, কিন্তু গরম গরম আমি এটার মধ্যেই গুঁড়ো করে নেবো, হয়ে যাবে। তো ওদিকে সব গোছানো হয়ে গেছে। এবার ময়দাটা মাখবো। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এই ছোটো চামচের 1 চামচ চিনি, অল্প একটু সাদা তেল, দিয়ে দেবো এই 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আর এখানে 1 চামচের মতো ওই যে জিরে আর মৌরি ভেজে গুঁড়ো করে রাখলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো বিউলির ডাল যে বেটে রেখেছিলাম সেটা। আর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। এইবার আমি এখানে একটু জল উষ্ণ গরম করে নিয়েছি, উষ্ণ গরম জল অল্প অল্প করে ময়দাটা মেখে নেব। তো দেখো ময়দা মাখা হয়ে গেছে। এই যে এবার এর ওপর দিয়ে না একটু সাদা তেল মাখিয়ে রাখবো, যাতে শুকিয়ে না যায়। ব্যাস, এবার ঢেকে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
মতো লবণ। এবার যে বিউলির ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর জিরে আর মৌরি ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম বাকিটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ভাজা ভাজা করে দেবো। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে, এই যে গোল করে দলা পেকে যাচ্ছে। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেব। তিনটা ঠান্ডা হতে হতে এখানে ছোলার ডালটাও করে ফেললাম। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ব্যাস ছোলার ডাল রেডি। ময়দার লেচি কেটে নিয়েছি, আর এই যে স্টাফিংটা আছে এগুলোকে এরকম গোল গোল করে রেডি করে রাখছি, তাহলে স্টাফিং ভরতে সুবিধা হবে। এই যে তো দেখো এই যে সবগুলো রেডি করে নিয়েছি, আর একদম মানে কি বলবো মানে হয়ে গেছে, আমি ইচ্ছা করে করিনি। এখানে যতগুলো লেচি আছে এখানে ততগুলোই হয়েছে, একটাও কম না একটাও বেশি না। তো চলো এবার ভরে নিই,
মা তুমি কি বলে বোরোলিন?
ভরে নিই এরকম বাটির মতো করে। এই যে এইবার একটা করে এরকম গোল নিয়ে দিয়ে দিলাম। এবার মুখটা আটকে দেবো, হাত দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে চতুর্দিকে ছড়িয়ে যায় ভেতরে স্টাফিংটা। ব্যাস এইভাবে সবগুলো রেডি করে নিই। এই যে পুর ভরাটা না, এটাই আমার সবথেকে বিরক্ত লাগে। সে কড়াইশুটির কচুরি বলো, ডালপুরি বলো, কিংবা এই বলো, এতক্ষণ পর্যন্ত সব ঠিক ছিল। আর তার মধ্যে গরমটাও খুব একটা নেই, কষ্ট হয়নি। গরমে রান্না করতে বেশি কষ্ট হয়, কিন্তু এই যে এটাই হচ্ছে সবথেকে ধৈর্যের কাজ, এই পুর ভরা।
কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান।
বাবা এখানে সবাই শুনছে কিন্তু তোর গান।
আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
বাহ, তুমি ক পেয়েছো?
Thank you.
চলো এগুলো ভরে নি সব। মশারি টাঙালাম, সারা ঘর ভর্তি পোকায় ভরে গেছে, ছোট বড় মেজো সেজো সমস্ত রকম।
এত বড় একটা পোকা, মদ পোকা এত বড় ওই ঘরে ছিল।
হ্যাঁ, আর কি বলতো, বৃষ্টি বাদল হয়েছে না, বৃষ্টি বাদল হলেই এরকম পোকামাকড় চলে আসে ঘরের মধ্যে। হ্যাঁ, এবার জানলা দরজা সব যদি দিয়ে রাখতাম সন্ধ্যা থেকে তাহলে ঢুকতো না, কিন্তু ওটা তো আমি আবার পারবো না, আমার খোলামেলা ভালো লাগে, বন্ধ থাকলেই না জানলা দরজা আমার দম বন্ধ হয়ে আসে। যাই হোক, এখানে তাতান আঁকি ঝুঁকি করছে। মাম ভাজছি কিন্তু গরম গরম, ডাকলে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
চলো এবার ভাজা শুরু করি রাধাবল্লভী। তুমি ভাজবে?
হ্যাঁ, বাজছি।
তাহলে গ্যাসটা জ্বালিয়ে দাও। এখানে ভাজা শুরু হয়ে গেছে, আর প্রত্যেক যে এতক্ষণ পর্যন্ত যতগুলো ভাজা হলো সবগুলো ফুলেছে। এই দেখো এটাও ফুলেছে। ওখানে আরো ভাজা হচ্ছে, আর একটাও কিন্তু মিস যায়নি, তাই না?
না, সব কটা ফুলছে।
এখনো পর্যন্ত প্রত্যেকটা ফুলেছে, প্রত্যেকটা।
আর শুধু তাই না, কোনোটা ফেটে বেরিয়ে যায়নি।
না, একদম ঠিকঠাক, পারফেক্ট, মানে সাকসেসফুল, তাই তো?
হুম।
সফল হলাম তাহলে। দেখি চলো, এই কটা রাধাবল্লভী ভাজা হয়ে গেছে, ওখানে আরো কয়েকটা ভাজা হচ্ছে। প্রথম আমি রাধাবল্লভী বানিয়ে বিশ্ব রেকর্ড করেছি, একটাও চিপসায়নি, প্রত্যেকটা ফুলেছে, যেই কটা ভাজা হয়েছে প্রত্যেকটা ফুলেছে, তাই তো? ও ভেজেছে, ও
হ্যাঁ,
রাধা বল্লভটা রাধা বল্লভ না, মানে হয়ে না হয়ে কৃষ্ণ বল্লভ হয় না কেন?
বলছে কি কৃষ্ণবল্লভ হয়েছে?
রাধা বল্লভ না, কথাটা রাধা বল্লভী।
রাধা বল্লভী
ওই তো যাই হোক,
তবে তুমি 100 পেয়েছো 98।
ক্রাঞ্চি হয়নি তাই জন্য, তাই তো?
হুম, ক্রাঞ্চি ব্যাপারটা হয়নি,
পুরো ফুলেছে।
তবে খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে তো। হ্যাঁ, আমার জীবনে এটা এরকম প্রথম হলো। লুচি করেছি, রুটি করেছি, কোনোটা ফোলে কোনোটা ফোলে না, কোনো কোনো সময় বেশিরভাগ ফোলে, একটু কম ফোলে না।
আজকে পুরো, হ্যাঁ আমারও
ও তুমিও তো ভাজো দেখো তো, কিন্তু পুরো এই আজকেরটা পুরো সুন্দর গোল হয়ে পুরো ফুটবলের মতো প্রত্যেকটা।
বা তেড়া বেঁকা হয়, মানে সব কটা, সব কটা,
ও তো দাঁড়িয়ে আছে, যে তেল ঠেল দেয়, যে নাড়াচাড়া করে সেটাও করেনি, একা একাই ফুলছে।
সব কটা।
ভালো হয়েছে।